জিন্দাবাদ।
কোটি প্রাণের কি আওয়াজ,
খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
ঠিক না? নাস্তিকতা নিপাত যাক,
দ্বীন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর,
ইসলাম দ্বীন ইসলাম, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে
নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা
তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের
এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই।
এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে,
বিতাড়িত হবে, বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আলেম ওলামা যেখানে
আমরা আছি সেখানে,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে এই দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামের জন্য দেশের
হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন।
ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও অন্য স্থান,
যাও অন্য স্থান, যাও অন্য স্থান।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, দ্বীন ইসলাম।
ইসলাম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
দ্বীনি মজলিস যেখানে,
আমরা আছি সেখানে।
ভালো মানুষ যেখানে,
আমরা আছি সেখানে।
নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। সবাই গাইছিলেন তো?